শুনছো গানটা?
হুম।
জোরে বলো।
ଆଏ ସିରା ଗଦଳ କି ତମଲ ବାବିକୁ ତାଳି ଲୋକେ।
তুফান ভাই, আজকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি।
বলো।
পারবে তো চ্যালেঞ্জটা?
হ্যাঁ, পারবো।
আজকে একটা গান শোনাবো।
হ্যাঁ।
সেই গানটা করতে হবে তোমাকে।
ঠিক আছে।
আর নাই পারলে?
নেই পারলে সেবারের মতন তেজের গড়া লাথি মারবে।
ঠিক আছে, গানটা শুনে নাও ভালো করে। শুনছো গানটা?
আয়ে সিরা গদল কি তমল বাবিকু তালি লোকে বেটা বিটু জাহা জাহা যা মেরে।
এটা কি? এ, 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 কি? ভালো করে গানটা করো।
ঠিক আছে।
কি ঠিক আছে? কেন কাটবো কেন? ভালো করে গানটা করো। কি আইসি কাটো কাটো বলে, মানে কাটো। কো, ভালো করে গানটা বলো। কো। হ্যাঁ, কি হ্যাঁ?
কেটে দাও এটা।
তুফান।
বলো।
ভাই, একটা গান করো দেখি।
কি গান?
পাঠান বইয়ের একটা গান করো।
ঠিক আছে।
করো।
तूने जो पठान मेरी जान है, मुझ में मिट जाए, दे दे चुमा गाल से भी गाल, बेबी मन मिट जाए।
ভাই, পাঠান বইয়ে কি কাই আছে?
এটা আমি বানাইছি নতুন।
নতুন? আরেকবার করো শুনি।
तूने जो पठान मेरी जान है, मुझ में मिट जाए, दे दे चुमा गाल का भी माल, ऐसी मन मिट जाए।
তুফান ভাই, পাঠান বইয়ের গান হলো, এনিমেল বইয়ের গান হলো, ঠিক আছে। এবার একটু পুরানো দিনের একটু গান হোক, একটা হিন্দি গান হোক, একটা পুরানো দিনের।
ঠিক আছে, ঠিক আছে।
ভালো করে একটা গান করো দেখি, যেন দর্শক বন্ধুরা like, comment, share and subscribe করে দেয়।
ঠিক আছে।
সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব?
সাবস্ক্রাইব।
হ্যাঁ, কি?
সাবস্ক্রাইব।
হ্যাঁ, সাবস্ক্রাইব। হ্যাঁ, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবো সকলে। আচ্ছা, তাহলে বলো, একটা গান বলো।
ঠিক আছে, গান করছি, হ্যাঁ?
আচ্ছা।
एक चुम्मा मुझे उधार दे दे।
একটু জোরে জোরে করো, ভালো করে।
बदले में, बदले में मेरा चुम्मा उधार ले ले।
হ্যাঁ।
मेरे बदले में, बदले में मेरा चुम्मा उधार ले ले। मेरी चुम्मा मुझे उधार दे दे।
তুফান ভাইয়ের মোট প্রত্যেক গানে এটা মোট থাকবেই থাকবে। সে এনিমেল হতে পারে, পাঠান হতে পারে, উধার দে দে হতে পারে, ঠিক আছে। তো সবাই আজকে এই তিনটাই নিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। পরের দিন আবার ভিডিও আসবে, ঠিক আছে। তো সবাই বলে দাও কি কি করতে হবে, বলে দাও একটু ভালো করে।
লাইক, লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করা ভুলবে না।
একটু জোরে জোরে বলো। আচ্ছা, আর শেয়ার?
শেয়ার করতে ভুলবে না।
আচ্ছা, ভাইরাস করে দিবে তো?
হ্যাঁ, ভাইরাস করে দেবে।
একদম ভাইরাস করে দাও, হ্যাঁ।